চিকিৎসক ছুটিতে, ভিডিও কলে অপারেশনের নির্দেশ সহকারীকে, চরম পরিণতি প্রসূতি মায়ের, অভিযুক্তরা পলাতক।
চিকিৎসক ছুটিতে থাকলেও সহকারীর মাধ্যমে অস্ত্রোপচারের ঘটনা নতুন কিছু নয়, কিন্তু চিকিৎসক ছুটিতে অথচ ভিডিও কলে চলছে অস্ত্রোপচার, এমন ঘটনা শুনেছেন কখনো? এমনটাই ঘটেছে বিহারের বেগুসরাইয়ের এক ক্লিনিকে, আর সেই ঘটনা ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ছুটিতে থাকাকালীন চিকিৎসক তার সহকারীকে ভিডিও কলে অস্ত্রোপচারের নির্দেশ দিয়ে কাজ করতে বলেন, আর তাতেই মৃত্যু হয় এক গর্ভবতী মহিলার। ঘটনার পর থেকেই পলাতক চিকিৎসক এবং তার সহকারী। সূত্রের খবর, তেঘরা মহকুমা হাসপাতালের মেডিকেল অফিসার ছুটিতে ছিলেন, আর সেই সময় এক গর্ভবতী মহিলাকে নিয়ে যাওয়া হয়েছিল অভিযুক্ত ডাক্তার সঞ্জয় চৌধুরীর ক্লিনিকে। সে সময় তিনি ছুটিতে দিল্লিতে ছিলেন। তিনি তার সহকারীকে ভিডিও কলে এই জটিল অস্ত্রোপচারের নির্দেশ দেন। অভিযোগ, ডাক্তারের পরামর্শে ভিডিও কলে তার নির্দেশ মতো অপারেশন শুরু করেন ওই সহকর্মী, আর তাতেই মৃত্যু হয় সেই মহিলার। এমন ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। রোগীর পরিবার এবং স্থানীয় বাসিন্দারা ভাঙচুর চালায় ওই ক্লিনিকে। বিপদ বুঝতে পেরে চিকিৎসক ও তার সহকারী পালিয়ে যান। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি তাদের। এর আগেও ভুয়ো চিকিৎসক চক্রের হদিশ মিলেছিল। এই চিকিৎসক এবং তার সহকারীও সেই একই চক্রের সাথে যুক্ত কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। এই বিষয়ে মহকুমা শাসক তুষার সিংলা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই বিষয়ে একটি তদন্ত করা হবে। তবে এখনো পরিবারের পক্ষ থেকে মুখ না খোলায় উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে, পরিবারের লোকজনকে মোটা টাকা দেওয়ার সম্ভাবনা আছে, যাতে তারা এই বিষয়ে মুখ না খোলেন। এই বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টাও করছেন ওই চিকিৎসক, এমনটাই অনুমান স্থানীয়দের। জানা যাচ্ছে, এর আগেও একই অভিযোগ অভিযুক্ত ডাক্তার সঞ্জয় চৌধুরীর ক্লিনিকের বিরুদ্ধে উঠেছিল। তিনি কোনো না কোনোভাবে আগেও মুক্তি পেয়ে গিয়েছেন। এমন মর্মান্তিক ঘটনায় জনরোষ বেড়েই চলেছে। ডাক্তারদের ভগবানের দূত মনে করেন সাধারণ মানুষ। তারাই যদি রোগীদের সাথে এমন প্রতারণা করেন, তাহলে সাধারণ মানুষ নিজেদের প্রাণ বাঁচাতে কোথায় যাবে? এই ঘটনা চিকিৎসকদের সম্মানজনক এই পেশাকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়েছে। Bureau report, news no man's land, Bihar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।